তো আমরা জানি যে অনেক সময় বলে যে চাঁদড়ার আসর বাঁধা বাঁধি থাকে, তোমার জুড়ি ভুটি থাকে, তো সেই সব থাকবে কেন?
দেখো, আগের ব্যাপার গুলা তো আমি অতটা বলতে পারবো না কি ছিল না ছিল, তবে এখন যাই হোক যুক্ত যখন আমি আছি তখন এখন আমি যতটুকু জানি যে আসরের মধ্যে কিছু থাকবে না, কিছু থাকবে নাই।
হ্যাঁ হ্যাঁ, কিছু থাকবে কেন?
যদি কেউ অতটা যাচাই করার থাকে, আমাদের এই 4-5 দিন আগে আজকে ইউটিউবে জানান দেওয়া হচ্ছে, যদি এখন থেকেও আসে আসরে বসে থাকে তো ও আর আমরা খাবার ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবারের ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ, খাবার ব্যবস্থা করে দেবো।
বাহ, সেরকম তো না।
এখন থেকে এখানে ঘুমা কাঁথা কাপড়ের সব কিছু ব্যবস্থা করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যারা নমস্কার বন্ধুগণ, এখন আপনারা সেই সরাসরি দেখতে পাচ্ছেন চাঁদড়া আসর। তো সেই আসরের এই দুদিন পরে আপনারা জানতে পেরেছেন যে লড়াইয়ের ডাক দিয়েছে বিশাল এবং জোড়া কনফার্ম হয়ে গেছে, পুরো হাই ভোল্টেজ কাড়া, মানে জেলায় সুনামধন্য যে কাড়া আছে সেই কাড়ালার সাথে জোড়া হয়ে গেছে। তো এখন আমরা সেই কমিটির কাছে আমি সরাসরি বক্তব্য তুলে ধরেছি যে আপনারা বুঝতেই পেরেছেন যে ইনাদের জোড়া কনফার্ম অলরেডি তো আগে হয়ে গেছে। এখন তুলে ধরবো যে ইনাদের সেই জোড়ার কাড়াগুলি কিরকম আছে বা ইনাদের কমিটির কাড়াগুলি কিরকম আছে বা আসরে কিরকম প্রস্তুতি পর্ব চলছে, তার বিস্তারিত তথ্য আমি তুলে ধরবো এই ভিডিওর মধ্যে। তো আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এই আসরের প্রতিটি লড়াই সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার সুনামধন্য যেটা কাড়া রসিক আছেন, আপনারা জানেন যে অজয় সরকার এখানে আছে, তার সাথে সহপাঠী আপনারা জানেনই যেটা হচ্ছে শান্তি মাহাতো, তো ওনার কাছেও আমরা বক্তব্য তুলে ধরবো। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো এখন বলুন আপনার কাড়া কিরকম আছে?
কাড়া ভালো আছে।
ভালোই আছে। খেলা হবে কেন?
খেলা হবে,
সেটাই না তো চাঁদড়ার আসর মানে সবাই জানে যে খেলা হয়ে, আর যদি ওইরকম ভুসকি কাটিয়ে যায় তাহলে তো নামে ডুবে যাবে।
সেটা এবার খেলার ব্যাপার, কিন্তু খেলা হবে।
খেলা হবে মানে কমিটির কাড়া সেরকম ভাবে তৈরি আছে।
কমিটি কাড়া তৈরি আছে।
আচ্ছা, তো এই যে আপনার আসরও তো একটা ব্যাপার আছে, পরিচর্যার ব্যাপার। যে এখন আপনি বলতেছিলেন যে ধান মারামারি করে দিবে, কাড়া পালালে অমুক করলে, সেরকম আমরা হাই ভোল্টেজ জোড়া নিব।
হ্যাঁ, ওই হিসাবে জোড়াও লিয়া আছে, কারণ
হ্যাঁ, তো তাহলে সেরকম ভাবে বাউন্ডারি ফাউন্ডারি হচ্ছে না নাই?
হ্যাঁ বাউন্ডারি চলছে, মাঠেই আছি আমরা, এখন স্নান টান করিনি, সকাল আসছি, এখন মাঠেই আছি, এখন খাওয়া দাওয়া মাঠেই হইলো আমাদের।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আমরা সে বিবরণটা তো তুলে ধরছি। তো তার পূর্বে আমরা একটু সেই যারা নতুন দেখছেন তাদের জন্য আমি প্রাইজটা একটু আপনাদের কাছে তুলে ধরছি এবং জোড়া কনফার্ম কার সাথে কার হয়েছে সেটা একটু আপনাদেরকে গোচর করে দিচ্ছি আর কি। তো আপনার প্রথমত যেটা কাড়া কোটা আছে বলুন?
কাড়া আছে 5টা।
5টা কাড়া। তো 5টা কাড়া, 5 নম্বর কাড়াটা আপনার কত প্রাইজ আছে এবং কার সাথে হয়েছে জোড়া?
5 নম্বর কাড়া আছে তোমার আমাদের কমিটির কাড়া দেখছে হুচুকডি দেবাশিস সরেন, ওইটা আছে 11,000।
সরা। আচ্ছা আচ্ছা, 11,000।
ওর সঙ্গে জোড়া হয়েছে শক্তিপদ মাহাতো সামলরা।
হ্যাঁ, সামলরা। আচ্ছা আচ্ছা, এটাই তো একটা ডাক্তার ভার্সেস বলছে ইয়া পুলিশ।
হ্যাঁ, উনিও দুবার জিতে আছে বলছে বাইরে।
সামলরাটা হচ্ছে ডাক্তার আর এটা হচ্ছে পুলিশ আপনার।
হ্যাঁ,
সত্যি আর্মি এখন হয়ে গেছে, সেটা হয়তো রিটায়ারমেন্ট হয়েছে, সেটা আলাদা ব্যাপার। তো যাই হোক, তো সে কাড়াটা কিন্তু ভয়ঙ্কর কাড়া আছে, কারণ মালিককে চিনে নাই সেরকম কাড়া। আপনারা দেখেছেন এই চ্যানেলের মধ্য দিয়ে যে উনার কিরকম করেছিল অবস্থা, যেটা হচ্ছে এই কমিটির কাড়া হয়ে আসছে, যেটা দেবাশিস সরেনের, তো সেই কাড়ায় খেলা দেখতে পাবেন। তো আপনার তারপরে যে কাড়াটা আছে
তারপরে তোমার 4 নম্বর যেটা আছে সেটা হচ্ছে তোমার আমাদের কমিটির কাড়া অনুরোধ সরকার।
না,
ওর সঙ্গে জোড়া হয়েছে তোমার 3 মাস আগেই।
3 মাস আগে ওটা তো হ্যাঁ যখন ডাক বাড়িয়েছে।
ইউটিউব বাইরে আনছে তখনই বলি কাড়া তাড়া ভালো করে তৈরি করে নিয়ে আসুন, মোটাই যেমন পাবলিক লড়াই দেখে।
আচ্ছা, কার সাথে?
ওর সঙ্গে হয়ে গেছে তোমার ভূদেব ধানসুড়া।
বাবারে, ভূদেব মাতো ধানসুড়া, মানে সুনাম ধন্য থেকে সুনাম ধন্য আর কি। এক কথায় ছেলে থেকে বুড়া জানে যে ভূদেব মাতোর কাড়া কিরকম হয় আর কি। আর সেখানে শিরোধার্য সব থেকে বড় প্রাইজ ধরেছিল উনি, পরক্ষেত্রে হয়তো 1000 টাকা বাড়িয়েছিল সেটা মিশির দিয়ে, তো উনি একটা সুনাম ধন্য প্রাইজে ধরেছিল আর কি। তো আপনার সেই কাড়াটার প্রাইজটা কত কি আছে বলুন?
সেটা তোমার আছে আমাদের 21,000, 4 নম্বর 21,000 আছে।
21,000। আচ্ছা, শুধু টাকাই?
হ্যাঁ, শুধু টাকাই টাকা আছে, আর ওর সঙ্গে একটা ভেড়া আছে।
আচ্ছা, ভেড়া আছে, সেটাই বলে ভুলে গেছে নাকি বলে?
না না বলেই নাই,
ভেড়া আছে একটা। আচ্ছা
দেখা ওইটা বলা আছে যে হারলো ভেড়া জিতলো ভেড়া,
আচ্ছা আচ্ছা, যেটা করবে মানে ভেড়াটা পাছেও।
ওইটা মানে কনফার্মের সময় আগে গল্প হয়েছিল, সেটাই আছে।
আচ্ছা, বাকি কাড়া লাই আছে নাকি?
বাকি লে নাই গে, ওইটা একটাই আছে।
একটাই আছে।
ওই যে 3 মাস আগে জড় করেছিল ওই জন্য।
আচ্ছা, ওই জন্য ওইটা হয়ে গেছে নাকি? আচ্ছা, তো আপনার যেটা বলেন যেটা 5 নম্বরটা কত উঠলো প্রাইস বললো?
5 নম্বর 11,000, 21,000।
11,000। এটা হলো 21,000। আর আপনার যেটা হচ্ছে 3-এ
তিনে তোমার আছে 31,000। ওইটা হ্যাঁ, ওইটা আছে কমিটির কাড়া তোমার, ওটা বড় আছে কুচুং গ্রাম দেবেন মাহাতো,
31,000। হ্যাঁ, আচ্ছা, কুচুং গ্রাম দেবেন মাহাতো, এই যে শান্তিবাবু আছেন ও ছেলে, তো ওটাই কত প্রাইস আছে বলে? 31,000।
ওটা 31,000 আছে।
31,000। তো 31,000 টাকা যে আছে প্রাইস, তো ওটা কার সাথে জোড়াটা হয়েছে?
ওটা তোমার হয়েছে ভক্তু মাহাতো মাধবপুর।
ভক্ত মাহাতো মাধবপুর। বাহ, আরো এটা মানে বিশাল ব্যাপার, যেটা ভূদেবের আসরে মানে কি বলে দীর্ঘক্ষণ খেলা দেখাইছিল সেই খেলাটাই বটে, যেটা তখন কুদনাথ থেকে ছিল এই খেলাটা।
হ্যাঁ, আর এই কাড়াটা ইহাও ভাগাইছে ডুমুর।
ডুমর ছিল জগদীশ মাহাতোর আসর থেকে ওই মানে গেল বছরটাই আমরা মানে প্রাইজটা নিয়ে চলে গেছে আর কি, যেটা হ্যাঁ মানে খুব ভালো ভালো কাড়াই আসছে আর কি।
1 নম্বরটা ভাগাইছিল, সেটা আমাদের 3 নম্বর জোড়া হয়েছে।
3 নম্বরের জোড়া কনফার্ম হয়ে গেছে ওইটা। আর তারপরে আপনার যেটা 2-এ,
2 নম্বর হচ্ছে তোমার ওইটা আমারটা যেটা অজয় সরকার, সেটা হয়েছে জোড়া হয়েছে লক্ষ্মীকান্ত মাহাতো নড়িয়া, প্রাইস আছে 51।
আচ্ছা, প্রাইস 51,000 টাকা প্রাইস। বাহ, খুব ভালো। আর লক্ষ্মীকান্ত নটি, আর লক্ষ্মীকান্ত আপনারা তো সবাই জানেন, গানে ঝুমুরেও বুঝতে পারেন, শুনতে পান, এবং তার সাথে আছে যেটা আগে বরুণ বাবু ছিল কাড়াটা, সেই কাড়াটাই আসছে আর কি। তো ওটাও দারুণ খেলা দেখায় আর কি, প্রত্যেক জায়গায় দেখিছে, হারলেও জিতলো, মানে খেলা কিন্তু দুর্দান্ত দেখায়। আজ এথায়ও আশা করি সেরকমই হবে। তো আপনার যেটা এবারে একে
একে আছে তোমার ক্ষেত্র সিং মোহন ভূঁইয়া, ভূঁইয়া ভূঁইয়া তোমার ও আর সরবেড়িয়া।
ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া। আচ্ছা, সরবেড়িয়া।
তো 51 আছে।
ওটাও তোমার 51।
আচ্ছা, তো এটা একটা জানি নাই কেমন কি আছে খেলাটা, এটা হয়তো অতটা আমি জানি নাই।
ওটা কমিটি বলরাম মাহাতো।
হ্যাঁ, এটা বলরাম মাহাতোর খেলার সাথে লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই খেলাটারে আমরা হয়তো ইতিহাসটা জানি না, বাকি সব খেলারে আমরা কিন্তু ইতিহাস জানিয়ে গেছি। এটা কতটা কি আছে আপনারা জানেন কি?
এটা বলছে দুবার লাগাচ্ছে, কোনো কোথাও হার মানি নেই দুবার।
দুবার।
আর দাদু বলছে কমিটির কাড়া না পালালে আমাদের কাড়া পালাবে নাই, মানে বুঝছো, তাহলে দাদুও ছাড়বে নাই, কমিটি যতক্ষণ না কাড়া পারে ততক্ষণ ছাড়বে না দাদুও, মানে লড়াই জোরদারই হবে।
হ্যাঁ, মানে তাহলে জিতার এবারই আছে। আচ্ছা আচ্ছা, জিগনা জিগনি দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্যি লড়াই জোরদারই হবে,
তারপরে যা পালাবে পালাবে সেটা আলাদা ব্যাপার।
সেটা আলাদা ব্যাপার, একটা তো পালাবে কি।
যখন বলছে দাদু তো কম দামে বলে নাই।
হ্যাঁ, আচ্ছা, তো এই যে আপনার এখানে যে শান্তিবাবু আছেন, উনার কাছে দু চারটে আমরা বক্তব্য তুলে ধরবো যে উনার খেলাটা এখন বর্তমানে কেমন আছে। আপনাদের খেলাটা তো বললেন যে খুব ভালো আছে তৈয়ারি। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আমরা যেটা জানি যেটা খুব ভালো রসিক আছেন, যেটা দেবেন্দ্রনাথ বাবু, তো উনাকে আমরা প্রেজেন্টেই দেখতে পাচ্ছি না কোনো ইউটিউবে, যতলা ইউটিউব বেরিয়েছে। আপনি কি পদ থেকে খারিজ করে দিচ্ছেন নাকি?
এই তো দেখো, না না, এই যে মাঠে ইউটিউব হচ্ছে, এখন ঘরে আছে, তাহলে কি করে দেখতে পাবেন?
হ্যাঁ, ডাকের দিনও পাইলাম না, জোড়া কনফার্মের দিনও পাইলাম না।
জোড়া কনফার্মের দিনও জোড়াটা কনফার্ম হয়েছে চাঁদড়ায়, এবার কুচুঙ্গে আছে, তাহলে কি করে দেখতে পাবেন?
হ্যাঁ, আচ্ছা, সেটা দেখা যাবে সেটা কি হচ্ছে আপনার ব্যাপারটা। আমরা কিন্তু যেদিন লড়াই সেদিন কিন্তু সবার আগে আমরা দেবেন্দ্রনাথ বাবুর আমরা সাক্ষাৎকার তুলে ধরবো। এই শান্তি মান্তি কেউ থাকবে না সেদিন, কারণ উনি এত সুনামধন্য রসিক, উনার নামে কাড়াটা খেলবে, আমরা উহাকে দেখতে পাচ্ছি না, ঘরে ফেলে দিয়ে চলে আসবে বাবুরা। তো দেখা যাবে, আমরা সেই দৃশ্যটা আমরা তুলে ধরবো যে উনি কি বার্তা দিবে সেই দিন। তো আপনার কাড়াটা বলুন কেমন আছে?
খেলা মোটামুটি ঠিকই আছে।
কাড়া ঠিক আছে তো? সেদিন খেলা হবে কি?
খেলা তো হবে কি দারুণ, মানে দারুণ হলো দারুণ হবে।
দারুন নাকি? দারুণ হলে দারুণ হবে। জোড়াটা কিরকম হয়েছে বলুন?
জোড়া দেখো, এখন সবাই তো বলছে ভালোই জোড়া হয়েছে, আমি তো আর বললে হবে না, আমি তো বলিয়ে দিব যে দমে বীর কাড়াকে জোড়া নিয়েছি, ওটা তো বললে হবে না, দর্শক তো বলবে।
সত্যি দর্শক বলতে হবে, ঠিক, ওইটাই হচ্ছে বড় ব্যাপার, দর্শকে কথা বলবে।
এখন ব্যাপার হচ্ছে আমার কাড়ার থেকে সকলেই বেশি আছে, আর কাড়াটা সব জায়গায় লাগো 50-55 মিনিট লাগো,
কাড়াটা লাগে লাগে। সত্যিকারে কাড়াটা খুব ভালো কাড়া আছে। আমরা যেটা জোড়াটা কনফার্ম নিয়েছে এটা খুব ভালো কাড়ার সাথে পড়ে গেছে। তো এবারে দেখা যাক, তো গাঁয়ারা সর্বটাই নিয়ে আরো তবুও একটু রেকর্ড খারাপ হয়ে গেছে এই কাড়ার, দু এক জায়গায় মানে পরাজিত হয়ে গেছে অলরেডি। তো তবুও ঘুরে ঘুরে আরো জিতে গেছে আর কি। তো সেই সাথে দেখা যাক কেমন খেলাটা হয়ে যাচ্ছে আর কি দুর্দান্ত ভাবে। তো আপনারা বলতেছিলেন যে আপনার থেকে বেশি হবে নাকি এই খেলাটা? আপনি তো বলতেছিলেন যে আমারটা 18 থেকে আছে বেশি কি?
বেশি আছে, বেশি আছে, সকলেই বেশি আছে।
তো আপনার আসল একটু নিয়মটা বলুন।
নিয়ম বলতে ধরুন
যেটা সব মেলায় আছে
নিয়ম বলতে কি, যেটা সব মেলায় হচ্ছে সেইটাই নিয়ম। মদ বড়া বন্ধ থাকবে, আর এই
হ্যাঁ,
জেলা কমিটি থাকবে
জেলা কমিটি থাকবে, বাঁশের বেড়া তো আছেই, আর ডবল ব্যারিকেড আছে আমাদের, Double barricade.
হুম, আচ্ছা আচ্ছা, ডবল ব্যারিকেড। বাহ, চাঁদড়া আসর মানে এটাও একটা সুনাম ব্যাপার আছে, মানে যেটা আমরা আসর দেখি যে ডবল কিন্তু বেড়া থাকছে আর কি। তো এটা আমরা দেখে নেবো একবারে সাক্ষাৎ যাবো, মুখের বলি আমরা তো বিশ্বাস করি না, ক্যামেরা নিয়ে যাবো আর কি।
আমাদের এই যে বাউন্ডারি, এর পরেই ধান ক্ষেত, মানে আমাকে সেরকমই মানে বের করতে হবে।
হ্যাঁ, তারপরে ধান খেত বের করতে হবে, যেমন কাড়াকে যদি দেখলাই গোড়াই ইয়া করে দেয় তা যেমন বাইরে হাতে না পারে।
তো যেমন চালা যেমন ধান খেতে নাই যায়।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
আর আরেকটা জিনিস আছে যে মানে আসরে ওই আমাদের তিনজন প্রবেশ, যেটা সব জায়গায় চলছে সেটাই থাকবে।
হ্যাঁ, আচ্ছা, ওটা কমিটির বাইরের লোকের বেশি?
বাইরেরও আর কমিটি, বাইরের ওই তিনজনই থাকবে, আর
হ্যাঁ, বাইরের আর কমিটির আর গাঁয়ের, মানে তিনজনের বেশি হবে না,
তিনজন যেটা সব জায়গায় চলছে সেটাই হবে।
সেটা তো বটে আর কি, কারণ দীর্ঘ লোক ঢুকলেও তো দেখা দেখি একটা ব্যাপার আছে।
দেখা দেখি হ্যাঁ ধরুন এবার তাও তার মধ্যেও তো ছাড়াছাড়ির জন্য দু চার লোক থাকতে হবে, কারণ আমাদের ধান ক্ষেত আছে সামনে।
যে পাবে কিনা। তো ওটা কি তোমার আসরের ভিতরে থাকবে নাকি?
আসরে বাউন্ডারি সেরকম একটু সাইড থাকবে, বসে থাকবে হয়তো।
আমরা তো বেশিরভাগই তো আমরা শুনেছি যে খুঁটা গড়াই থাকে কমিটি,
কমিটি ছাড়াতে থোড়াই পারে, কমিটি কি ছাড়ায়?
তাহলে ওটা পাবলিকে ছাড়ে। আচ্ছা আচ্ছা
ওটা রসিক না হলে ছাড়াতে পারবে না।
আচ্ছা আচ্ছা, আচ্ছা যাই বা হোক, তো রসগোল্লা তো আসরে থাকবে না, খুঁটা মূলে থাকবে না?
আর ওটা মানে একটু সাইডে থাকবে,
আচ্ছা, কারণ লোকের তো ডিস্টার্ব হবে না।
না না লোকের ডিস্টার্ব হবে না।
না না, লোকের ডিস্টার্ব,
আমরা আমাদের মানে একটা ইয়া আছে যে আমরা আসরের ভিতরে প্রত্যেকটা কাড়াকে ছাড়াবো,
কারণ ধান খেত এক এক মানে কি
ওইটাই ভালো।
কারণ লোক তো সেই ডবল ব্যারিকেড, এমনিতে ডবল ব্যারিকেড থাকবে।
দু হাত পরেই ধান খেত, মাঠের বাইরে
এবার
ধান খেতেরও একটা ব্যাপার আছে, এবার কারো কারোকে বেশি দূর তাড়াটাও খারাপ আছে, আপনার নিজের হোক আর বাইরের হোক, কারণ অন্য আরো অন্য আসরে যেমন অংশগ্রহণ করতে পারে কি।
ঠিক লয়,
হ্যাঁ আমরা আসরের ভিতরে ছাড়ার চেষ্টা করবো, ওই জন্য দু চার লোক আমাদের থাকবে ভিতরে, তবে কারার কাছে থাকবে না, ওরা একটু দূরে হয়তো থাকবে,
হ্যাঁ, সবসময় মানে পুরা তৈরি থাকবে। আচ্ছা আচ্ছা
ধরে বলতে মানে একদম কোনে থাকবে, মানে ওই পাবলিকের ডিস্টার্ব নাই মাঝে মাঝে না।
আচ্ছা, আর যদি আসর, আচ্ছা, আপনার এই যেমন আসরে ঘটেছিল, আসরের বাইরে লাগা লাগে পুরা থাসা থাসি, সেরকম যদি বাইরে আসরে যদি লাগিয়ে যায় আর তারপরে ধরুন কমিটির কারা পরাজিত হলো, তাহলে তখন
তখন কি প্রাইজ দেওয়া হবে।
প্রাইজ দেওয়া হবে নাকি?
হ্যাঁ
আমাদের এলাকাটা যদি লাগে
হ্যাঁ
এলাকা বলতে শোনো,
তো একদম
হ্যাঁ
এলাকা মানে এদিকে এলাকা আমাদের ধরলো এটাই শেষ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কিন্তু এখন কল্যাণশ্বরী তক তো এলাকা ধরতে হবে দিয়ে কল্যাণশ্বরী পর্যন্ত আমাদের তো এইখানে এলাকা শেষ, এখন 1.5-2 কিলোমিটার ধরতে হবে এলাকা।
আচ্ছা আচ্ছা, মানে এখন 1.5 কিলোমিটার। আচ্ছা আচ্ছা, 1.5 কিলোমিটার মানে চারদিকে থাকছে কি?
হ্যাঁ চারদিকে ওদিকে, হ্যাঁ হ্যাঁ এইদিকে যেমন মাকড়কা আছে, একটা গ্রাম আছে, 5 কিলোমিটারে হোক না।
হ্যাঁ, আচ্ছা হোক না 5 কিলোমিটার, 5 কিলোমিটার নাই তাড়তে পারবে, কোথা কি করে কাড়া যাবে তাহলে?
হ্যাঁ হ্যাঁ।
যদি তাহলে তো আমরা রসিকে লই কেউ যত তো দূর যাবে যদি কাড়া তো। হ্যাঁ, তো ঠিক আছে বন্ধুগণ, আমরা এরপরে সরাসরি আমরা এবারে আমরা খুঁটা দেখতে থাকবো যে ব্যারিকেডটা কেমন তৈরি করেছে। আর আপনাদেরকে আবার বলে থাকি, এই আসর কিন্তু খুব জমজমাট হতে চলেছে। তো আপনারা যদি আসেন খুব ভালো, যদি না আসতে পারেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে কিন্তু প্রতিটি খেলা আপনাদের কাছে সবার আগে সবার প্রথম তুলে ধরবো, বা আসরের আগে আরো যদি নানা রকম কোনো তথ্য উঠে আসে কমিটি থেকে বা বাইরে থেকে, তার সমস্ত বিবরণ কিন্তু আগে সবার আগে পেয়ে থাকুন এই চ্যানেলে। তো চলুন একটু আপনার ইয়া বেড়াটা দেখান কেমন আছে।
আসুন আসুন,
তো আমরা জানি যে অনেক সময় বলে যে চাঁদড়ার আসর বাঁধা বাঁধি থাকে, তোমার জুড়ি ভুটি থাকে, তো সেই সব থাকবে কেন?
দেখো আগের ব্যাপার গুলা তো আমি অতটা বলতে পারবো না কি ছিল না ছিল, তবে এখন যাই হোক যুক্ত যখন আমি আছি তখন এখন আমি যতটুকু জানি যে আসরের মধ্যে কিছু থাকবে না, কিছু থাকবে নাই।
হ্যাঁ হ্যাঁ, কিছু থাকবে কেন?
যদি কেউ অতটা যাচাই করার থাকে, আমাদের এই 4-5 দিন আগে আজকে ইউটিউবে জানান দেওয়া হচ্ছে, যদি এখন থেকে ও আসে আসরে বসে থাকে তো ও আর আমরা খাবার ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবারের ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ, খাবার ব্যবস্থা করে দেবো।
বাহ, সেরকম কোন।
এখন থেকে এখানে ঘুমা কাঁথা কাপড়ের সব কিছু ব্যবস্থা করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যারা হয়তো ওরকম ভাববেন আপনারা আগে চলে আসবেন, কোনো ব্যাপার নাই, সেদিকে সব ছাড় আছে।
হ্যাঁ, সকাল সন্ধ্যা দুবেলা খাবারের ব্যবস্থা হবে, তার মধ্যে আরো যদি কিছু খায় সেটাও দেওয়া হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা হয়তো বলা যাচ্ছে না ইউটিউবে, সেটাও কিন্তু হয়ে যাবে।
ওটা যেটা বলা যাচ্ছে না।
তো এবারে দেখতে থাকুন আপনারা সেই যেটা আছে আর কি ব্যারিকেডটা এটা যে লড়ছে অযোধ্যা।
এখন এটা জবা হয় নাই না, এটা বালি ঢুকবে।
আচ্ছা, জবা হয়নি নাকি? আচ্ছা, বালি দেখো পুরা নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আর এটা মাঝে মাঝে এটা এটা কি হবে কি?
এটা মাঝে মাঝে তোমার আমাদের ভলেন্টিয়ার দ্বারা ওর মাঠে ভারত বসে দেবো নাই, ওই ব্যারিকেডের ভিতরে থাকবে, খুঁটায় খুঁটায় একটা করে ভলেন্টিয়ার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুঁটায় খুঁটায়, মানে তো অনেক ভলান্টিয়ার দরকার, এত ভলান্টিয়ার পাবেন?
হ্যাঁ, ভলেন্টিয়ার আমাদের কম নাই।
হ্যাঁ, চাঁদড়ায় বলতে হবে 4-5টা আসর আছে বছরে, তো বহুত ভলান্টিয়ার কি
হ্যাঁ, আমাদের ভলেন্টিয়ার তোমার প্রত্যেক খুঁটায় থাকবে একটা।
প্রত্যেকটা খুঁটায় থাকবে, মানে বাইরে হবে না কাড়া কোনো রকম নাকি?
না,
আচ্ছা, সত্যিকারে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু মাঝে মাঝে হাঁটছি, তার কিন্তু দু সাইডে আছে ব্যারিকেড, মানে এরকম হয়তো আমরা বেড়া কোথাও দেখতে পাই না, সেই বেড়াটা কিন্তু এখানে করছে। আর প্রত্যেকটা কিন্তু সোনা ঝুড়ির খুঁটি আছে, এই যে দেখতেই পাচ্ছি প্রত্যেকটা আছে সোনা ঝুড়ির খুঁটি আছে। আচ্ছা, পাথর ফেলা আছে জবা হবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আর এবার শস্যা গাঁঠা গাঁঠিলা কেমন কি?
এই তো কাজ চলছে আমাদের এখন। শস্যা গাঁঠা ঘাটে, শস্যা ঘাটে যত আনতে পারে গাঁঠায়।
হ্যাঁ, যত আনতে পারে, তো পরে আস্তে আস্তে যখন খোলা করাবে নাই না?
হ্যাঁ, না না না, আমরা ওরকম সিস্টেম নাই। আর তবে যদি বলে আসেনি ওরা, যে বলে কেউ যদি এসে বলে যে কমিটি কারা শস্যা বাঁধা যেমন থাকে নাই, ঠিক আছে, ও আরো যেমন নাই থাকে, ফুরাই গেল।
আচ্ছা, যত গাঁঠা। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যেটা হবে মানে সবারই সমান হয়ে হবে, যে কমিটির একটু বেশি জোর।
হ্যাঁ, সবাই সমান। দেখো বাইরে লাগাতে আসবে, ওয়ারটাই যেমন ওয়ারটা যদি শস্যা কাটা নাই থাকে আর আমার যদি গাঁঠিয়া থাকে, আর ওয়ার ওইটা তো ঠিক লয়,
হুম হুম, ওটা কবো ঠিক না বলে ডাকিয়ে আনিলে সব ইয়া করছে হারাবার।
তো
আচ্ছা, যা হোক সমান।
তাহলে যা হবে সমান।
তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। এবার পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, নমস্কার, ধন্যবাদ।
আমি ধরে দিছি, যাও।
তো আর কিছু প্রোগ্রাম, নাইট প্রোগ্রাম বা এই মোরগ তোরগের সব খেলা খেলি থাকবে নাকি?
আমাদের আর একটা থাকবে তোমার মুরগা লড়াই থাকবে, তোমার মুরগা লড়াই থাকবে তোমার সেদিনই থাকবে বিকালে।
হ্যাঁ, আচ্ছা সেদিনেই না? আচ্ছা, তো প্রাইস কিরকম থাকবে?
তোমার প্রাইস থাকবে তোমার ওইটা 15টা মুরগায় 1000 করে।
হ্যাঁ।
আর তোমার 20টা মুরগায় 500 করে।
আচ্ছা।
আর 300 200 থাকবে এত বড় গায়ে।
আচ্ছা আচ্ছা, মানে ওটাও খুব ভালোই হবে, জমজমাট খেলা হবে।
হ্যাঁ, একটু ছোট মোটো মুরগা লড়াই করা হোক তো ভালোই লড়াই হোক।
আচ্ছা, মাঠটা কোন মাঠটা?
মাঠটা তোমার এই সাইডেই হবে, এখানের মধ্যেই।
আচ্ছা, যেটা কাড়া লড়াই আসর সেইখানেই হবে।
হ্যাঁ, সেখানেই হবে।
বাহ, খুব ভালো। আপনারা তো আপনাদেরকে বলে দিই যে বিশেষ একটা ব্যাপার হচ্ছে, আসরটা এটা কব আজীবন কাড়ার আসরেই হয় নাই, সেই জায়গায় হচ্ছে।
না।
তো তাই আপনাদেরকে একটু দিক নির্ণয়টা বলে দিই যে কোন দিক থেকে আসার এটা খুব ভালো জায়গা। এটা যারা পুরুলিয়ার দিক থেকে আসবেন, আপনারা মা কল্যাণেশ্বরী মন্দির জানেন, এটা দীর্ঘদিনের মন্দির, সেটা দিয়ে আপনারা ঢুকে যাবেন, একবারে সোজা আগে মাঠটা পাবেন। এধারে মাকড়খা দিয়েও পাবেন। আর আপনার চাঁদড়ার দিকে যারা আসবেন তারা চাঁদড়াটা সম্পূর্ণ পার হয়ে আসতে পারে, অনেক দূরে চাঁদড়া থেকে আপনার মাঠটা। এটা আপনারা বলতে পারেন যেটা মাকড়কার হবে সব থেকে সামনের মেলা। তো যাই হোক, তো আপনাদেরকে বলে দিলাম যেটা আপনার প্রাণকৃষ্ণ সিংবাবু নামে ছিল, তারই কিন্তু মানে সংলগ্ন ময়দান আর কি, আপনারা আলেই দেখতে পাবেন। বিশাল ব্যাপার আছে এখানেও, খুব বহু জায়গা আছে এখানেও। তো ঠিক আছে বন্ধুগণ, আর যারা নাই বুঝতে পারেন তারা ফোন করবেন, আমি বলে দেবো সব কিছু। নমস্কার, ধন্যবাদ।